Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাজ্জাকের বাংলাদেশ পালানোর ছক ভেস্তে দিল পুলিশ। সাজ্জাককে গুলি করা হয়েছে এমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। গোয়ালপোখরের কিচকটলা এলাকায় গুলিবিদ্ধ হয় সাজ্জাক। তাকে উদ্ধার করে গোয়ালপোখরের লোধন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশের রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি এবং এসপি ইসলামপুর। হাসপাতাল সূত্রে জানা গেছে মৃত সাজ্জাক হোসেন, তবে পুলিশের তরফে এখনও কিছুই জানানো হয়নি। গোয়ালপোখরের এনকাউন্টারে মৃত দাগী আসামি সাজ্জাক, সাংবাদিকদের মুখোমুখি এডিজি আইন শৃঙ্খলা জাবেদ শামীম। গোয়ালপোখর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এবং প্রফেশনালি বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি, it's professional thing. Professionally as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে করতে হবে, সেটা আইনত লেট ডাউন আছে এবং সেটাকে বিধিসম্মত করে মেনে যেন কাজকর্ম করা হয় সেটাই আমাদের প্রয়াস থাকে এবং সেটাই করা হবে। কিন্তু ক্রিমিনালসের প্রতি জিরো টলারেন্স অবভিয়াসলি আমি বারে বারে বলার চেষ্টা করছি সেটা আছে এবং আমরা বদ্ধপরিকর যে করতে হবে এবং ক্রিমিনালসের যেটা যা তা আমি যেভাবে করে করে বেরিয়ে যাবো বা সেটা নেই লিগালি। এবং লিগালি যেটা বললাম, দশ বছর ফাঁসি মানে ফাঁসি সাজাও হতে পারে, দশ বছর জেলও হতে পারে, লাইফ সেন্টেন্স হতে পারে। এবং কয়েকটা যেটা সেলডম কেস যেখানে হয়, যেখানে একটা চান্স হয়ে যায় যে সামনে যদি কেউ গুলি চালিয়ে দেবে, সেটা পুলিশের রাইট আছে এবং সেটা এই কেসে যেটা এনকাউন্টার হয়েছে। But I am trying to again tell you, this is not the first case, এর আগেও আছে। অ্যাজ এ এসডিপিও অলসো আপনি, আমি যখন অ্যাডিশনাল এসপি দার্জিলিং ছিলাম তখনও একটা এনকাউন্টার হয়েছে, আপনি জানেন তিন কাটারি। সো এটা না যে এখানে বেঙ্গলে এনকাউন্টার হয় না বা এটা ফার্স্ট আছে। সো বাট এটা অবভিয়াসলি খুব কাছাকাছি হয়ে গেছে বলে আপনারা হয়তো ভাবছেন সে ব্যাপারে। না না, যে জিআর যে অফিসার আছে, অবভিয়াসলি দি অফিসার কনসার্ন যে আছেন সেরকম অ্যাকশন হয়েছে। উইল যেটা বললাম যে ডিপার্টমেন্ট অ্যাকশন স্টার্ট করা হবে এবং তারপরে যেখানে যাদের গাফিলতি দেখা হবে will take action on that. তো it's not that শুধু আমাদের নিজেরাও আমরা we are critical, self critical about our, যেখানে আমাদের গাফিলতি থাকবে সেটাও আমাদের অ্যাকশন হবে। যেটা কুচবিহারে যে যেমন আজকে যেটা আপনি রেজ করেছেন, যদি মনে হয় সেখানে কোনো রকম কোনো কোনো রকম পুলিশের তরফ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশন হবে এগেনস্ট অল পার্সনস ইনভলভ। কিন্তু that is what I wanted to say.
চিফ মিনিস্টারও বলেছেন যে আর্মস যেভাবে ঢুকছে সেটাকে আটকাতে হবে।
না দেখুন, ওটা তো একটা জেনারেলেতে চলে যায়। অবভিয়াসলি প্রচুর আর্মস সিজার হয়েছে, আপনারা যদি দেখেন প্রচন্ড, এবং every month we have special raids concentrating on arms and ammunition. এবং আমাদের যদি পরে হয় কোনোদিন আপনার ফিগার্স যেদিন হবে, আমাদের এডিজি সাউথ বেঙ্গল সাহেব আপনাদের সঙ্গে মাঝে মাঝেই কথা বলেন, দরকার হলে we share you the figure যেটা আমাদের হচ্ছে। প্রচুর ড্রাইভ চলছে, obviously we alert to it and will ensure that যেভাবে হোক, যেটা বললাম ক্রিমিনাল ক্রাইম ওয়েপন্স।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।